কাবরেরা কি বাংলাদেশ দলের আসলে প্রধান ফুটবল কোচ হওয়ার যোগ্যতা তিনি কি আর রাখেন? দেখেন, হংকংয়ের কাছে বাংলাদেশ ফুটবল দল মানে সাত গোলে যে থ্রিলারের ম্যাচ, সেখানে একদম লাস্ট মুহূর্তের গোলে তারা চার তিন ব্যবধানে হেরেছে। কিন্তু মানে ফুটবল ম্যাচে তো হার জিত থাকবেই, এক দল জিতবে এক দল হারবে, এটা ঠিক আছে, এটা তো মানতেই হবে। আলটিমেটলি দেখেন, এই ম্যাচটা কি বাংলাদেশ দলের হারের কথা ছিল? বিশেষ করে যে দলে hamza chowdhury, shomit shome, ফাহমিদুল, jayan দের মতো ফুটবলার থাকেন, এই দলটা কিন্তু আর যাই হোক ঘরের মাটিতে তাদের হংকংকে হারানোর মতো অ্যাবিলিটি আছে, অন্তত হারাতে না পারলেও ড্র করার মতো অ্যাবিলিটি কিন্তু আছে। এবং বাংলাদেশ দল কিন্তু ওই ড্র করে ফেলেছিল আলটিমেটলি একদম শেষ মুহূর্তে, মানে শেষ বাঁশি বাজার তিরিশ সেকেন্ড বাকি থাকতেই আর কি একটা আচানক একটা গোল হয়ে যায় এবং বাংলাদেশ দলকে আসলে হারেতে তো সাথে মাঠ ছাড়তে হয়। কিন্তু দেখেন, এইরকমটা কিন্তু হতো না যদি আমরা ওই শুরুর যে বেস্ট ইলেভেনটা আর কি, ওইখানটায় নর্মালি কি একটা কোচের পরিকল্পনা কি থাকবে, আপনি তো জানেন যে এশিয়া কাপ বাছাই পর্বে এই হংকংয়ের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। যদি আপনি এই ম্যাচটা জেতেন, মানে পূর্ণ তিন পয়েন্ট পান, তাহলে পারে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার যে সম্ভাবনা সেটা কিন্তু বেঁচে থাকবে। আর যদি আপনি হেরে যান তাহলে পারে হয়তো কাগজে কলমে সমীকরণে ম্যাচ পাশে থাকবে, আলটিমেটলি হংকংয়ের কাছে ম্যাচটা হারলে পারে ওই চূড়ান্ত পর্বে খেলার যে স্বপ্ন বা সম্ভাবনা সেটা কিন্তু আলটিমেটলি মরে যাবে। তো এইরকম একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভাইটাল একটা ম্যাচ, এইরকম ম্যাচে আপনার দলে shomit shome, ফাহমিদুল, jayan দের মতো ফুটবলার আছেন, তারপরেও আপনি শুরুর একাদশে আপনি তাদেরকে রাখলেন না, আপনি ফরেনার করে রাখলেন শুধুমাত্র একজনকে, হামজা চৌধুরীকে। যদি আমার তো মনে হয়েছে কি জানেন, যদি স্কোপ থাকতো কাবরেরার কাছে তাহলে পারে তিনি হামজাকেও হয়তোবা শুরুর যে একাদশটা সেখানে তিনি রাখতেন না। তো আপনি তো প্রতিপক্ষ দলকে ঘায়েল করার জন্য, প্রতিপক্ষ দলকে হারানোর জন্য আপনি আপনার সেরা যে অস্ত্রগুলো আছে সে অস্ত্রগুলাই তো আপনি ব্যবহার করার চেষ্টা করবেন নাকি, সে অস্ত্রগুলাই তো আপনি ব্যবহার করবেন। কিন্তু আলটিমেটলি কাবরেরা তিনি কি সে কাজটা করেছেন? তিনি কিন্তু সে কাজটা করেননি। তার মানে তার যে পরিকল্পনা, অর্থাৎ হংকং দলকে নিয়ে তার যে পরিকল্পনা, সে পরিকল্পনা শুরুতেই কিন্তু গলদ ছিল। এবং একটা জিনিস দেখেন, বাংলাদেশ দল নর্মালি প্রথম তেরো মিনিটে তো হামজার ফ্রিকিক থেকে গোলটা করেছিল, তাই না? এরপরে বাংলাদেশ দল যে ওই যে দুইটা, মানে প্রথমার্ধ একদম শেষের সময় একটা গোল খেলো আর পঞ্চাশ মিনিট একটা গোল খেলো। আপনি প্রথম তেরো মিনিট বাদ দিলে পারে পরের পঞ্চাশ মিনিট পর্যন্ত আপনি দেখেন, তাহলে পরে বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশ দলের খেলাটা কতটা অগোছালো ছিল, বাংলাদেশ দলের ডিফেন্স কতটা দুর্বল ছিল, আর গোলকিপার mitul marma র কথা নাই বা বললাম আমি। যাই হোক, আমরা কিন্তু ডিফেন্সের দুর্বলতা এবং গোলকিপারের কারণে মূলত আমরা ওই প্রথমার্ধের একদম শেষ সময় আর পঞ্চাশ মিনিটে আমরা দুইটা গোল খেয়ে বসি। কিন্তু আপনি দেখেন এই কাবরেরা যাদেরকে নিয়ে, মানে আমি আসলে কোনো ফুটবলারকে ছোট করতে চাই না, যেহেতু সবাই ন্যাশনাল টিমকে সার্ভিস দেয়, বাট আলটিমেটলি আপনি তো এটা তো স্বীকার করবেন যে ফরেনার যেসব ফুটবলার থাকেন তাদের স্কিলটা নিশ্চয়ই বাংলাদেশের যারা লোকাল যারা ফুটবলার আছেন তাদের চাইতে অনেক বেশি হবে। স্কিল বলেন, সামর্থ্য বলেন, টেকনিক বলেন, সব দিক থেকে তারা কিন্তু অনেক এগিয়ে থাকবে। বাট আলটিমেটলি কাবরেরা যে একাদশ নিয়ে তিনি খেলাটা শুরু করলেন, ওই একাদশটায় যখন বিরতির পরে আটান্ন মিনিটে ফার্স্ট তিনি তিনটা পরিবর্তন আনলেন, ওই জায়গাতে jamal bhuyan কে নিয়ে আসলেন, shomit shome এবং ফাহমিদুলকে যখন ইনক্লুড করা হলো বদলি খেলোয়াড় হিসেবে, তারপরে দলের শক্তি কতটা বেড়ে গেল, তারপরে দেখেন দলের খেলাটাই চেঞ্জ হয়ে গেল, আক্রমণের যে ধার সেটাই কিন্তু পরিবর্তন হয়ে গেল। এবং তখন কিন্তু আমরা স্পষ্ট বুঝতে মানে বুঝতে পারছিলাম যে আসলে শুরুর যে একাদশটা ছিল কাবরেরা, সেটা কতটা তিনি আসলে সঠিক একাদশ নিয়ে তিনি ওই খেলাটা শুরু করতে পারেননি, বাংলাদেশের প্রধান কোচ কাবরেরা আর কি। সেটা আমরা বুঝতে পারলাম আটান্ন মিনিটে গিয়ে যখন হামজা যখন আপনার jamal bhuyan, ফাহমিদুল এবং সমিত মাঠে নামলেন, তখন বাংলাদেশের টোটাল খেলাটা চেঞ্জ হয়ে গেল। তো যদি এইরকমটা হতো যে আপনি প্রথম থেকে আপনার দলের সেরা অস্ত্রগুলাকে নিয়ে মাঠে নামতেন, তাহলে এরকমটাও তো হতে পারতো। বাংলাদেশ প্রথমে গোল দিল, গোল দেওয়ার পরে দেখেন তারা কিন্তু আরো গোল খেয়ে বসলো। তার মানে পঁচাত্তর মিনিটের মধ্যে অলরেডি হংকং তারা বাংলাদেশের জালে তিনটা গোল দিয়েছে, তখন পর্যন্ত রেজাল্ট হচ্ছে তিন এক। এরপরে চুরাশি মিনিটে মোরসালিন একটা গোল দিলেন, তখন হলো হচ্ছে তিন দুই। লাস্টে আবার দেখেন আটানব্বই মিনিটে, মানে ম্যাচ শেষের অতিরিক্ত যে সময়, সে সময় আটানব্বই মিনিটে বাংলাদেশ দল যে গোলটা করলো, গোলটা করলেন কিন্তু shomit shome. এবং বাংলাদেশ যে ওই যে কর্নারটা আদায় করে নিল, এটাও কিন্তু সম্ভব হয়েছে jayan এর কারণে। jayan কে দেখে মনে হয়েছে এত বেশি স্কিলফুল একজন ফুটবলার, ওনাকে তো ছিয়াত্তর মিনিটে নামানো হয়েছে আর কি। তো এরপর ধরেন আমরা একদম লাস্ট সময়ে গিয়ে আর একটা গোল খেয়ে মূলত ম্যাচটা আমরা হারলাম। তো এই ম্যাচে যদি আমাদের ফরেনার যে খেলোয়াড়গুলো ছিলেন, লাইক আপনার বিশেষ করে আমি তো মনে করি আমাদের শুরুর যে একাদশটা ছিল ওখানে শুধু hamza chowdhury না, আরও এক থেকে দুইটা খেলোয়াড় ফরেনার খেলোয়াড়কে ওই একাদশে রাখা উচিত ছিল। কিন্তু আমাদের কাবরেরা ন্যাশনাল টিমের প্রধান কোচ, তিনি এই এই কৌশলটা, তিনি এই পরিকল্পনা, তার ট্যাকটিক্সটা আসলে কি ছিল, এটাই কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন। এবং যদি তিনি তার সেরা অস্ত্র নিয়ে তিনি খেলাটা শুরু করতেন, তাহলে পারে হয়তোবা হংকংয়ের বিপক্ষে ম্যাচটাই বাংলাদেশ দলে জেতার খুব ভালো একটা সম্ভাবনা থাকতো। আর যাই হোক, যদি আপনি আপনি ধরেন jamal bhuyan, shomit shome, Fahmidul, jayan এদেরকে নিয়ে মাঠে নামতেন, তাহলে কিন্তু ওই যে হংকং যেভাবে বা ম্যাচের নিয়ন্ত্রণটা নিয়ে নিছিল, এই নিয়ন্ত্রণ তারা কিন্তু নিতে পারতো না। আর যদি তারা আপনার এরকম লিড নিতে না পারতো, তাহলে পারে বাংলাদেশের কিন্তু খুব ভালো সম্ভাবনা থাকতো উল্টো হংকংকে আরও পাঁচ থেকে ছয়টা গোল দেওয়ার। তো আমার কাছে মনে হলো যে কাবরেরা, তিনি, আমি জানি না আসলে কাবরেরার পরিকল্পনা কি ছিল, কেন তিনি শুরুর একাদশে ফাহমিদুল, jamal bhuyan, shomit shome, জায়ানদের তিনি রাখেননি। বাট এটা তো একটা, যে ছেলেটা হয়তোবা মানে ফুটবল খেলাটা নিয়মিত দেখে না, সেও কিন্তু বলবে যে আপনার দলের সেরা অস্ত্রদেরকে নিয়ে তো আপনি খেলাটা শুরু করবেন, কারণ আপনার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। এই ম্যাচের উপর নির্ভর করছিল বাংলাদেশ দল তারা এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলবে কি খেলবে না। তো যে ট্যাকটিক্স, যে কৌশল, যে পরিকল্পনা নিয়ে কাবরেরা আপনার হচ্ছে শুরুর একাদশটা সাজিয়েছিলেন, খেলোয়াড়দের মাঠে নামিয়েছিলেন, এই প্রশ্নের উত্তর তিনি ভালো বলতে পারবেন। বাট আলটিমেটলি আমার মনে হয়েছে এই কাবরেরা আসলে ওই যোগ্যতাই নাই এ বাংলাদেশ দলটাকে পরিচালনা করার, মানে কোচিং করানোর। বিশেষ করে যখন hamza chowdhury যোগ দিয়েছেন, এরপরে shomit shome আসলেন, ফাহমিদুল আসলেন, jayan আসলেন, এদেরকে কিভাবে কোচিং করাতে হবে তার সে সামর্থ্যটা আছে কিনা সেটাই কিন্তু বড় একটা প্রশ্ন। তবে কাবরেরার ভুলের কারণেই কিন্তু বলতে হবে বাংলাদেশ দল হংকংয়ের কাছে লড়াই করে, খুব ভালো একটা ম্যাচ ছিল, লড়াই করে শেষ পর্যন্ত ভাগ্য তাদের সহায় ছিল না বলে ম্যাচটা হেরেছে। কিন্তু যদি শুরুর শুরুতে একাদশ সিলেকশনে এরকম গলদ বা ভুল না থাকতো, মানে কাবরেরার পরিকল্পনায় ভুল না থাকতো, তাহলে পারে এই ম্যাচটা হান্ড্রেডে হান্ড্রেড মানে আমি নিশ্চিত বাংলাদেশ দল জিততো। কাবরেরা যে কৌশল নিয়ে দল সাজাচ্ছেন, ম্যাচ পরিচালনা করছেন, খেলছেন, আমার মনে হয় তার এই সিদ্ধান্তটা আসলে ঠিক হচ্ছে না। এবং এই প্রশ্ন ওঠাও এখন খুবই স্বাভাবিক যে আসলে কি তিনি বাংলাদেশ ফুটবল দলের প্রধান কোচ থাকার যোগ্যতা তার, মানে তিনি আর ডিজার্ভ করেন কিনা। তো বাফুফে অবশ্যই কাবরেরার ব্যাপারে সিদ্ধান্ত নেবে, কিন্তু একটা কথা, এই হংকং ম্যাচের রেজাল্টের পরে এটা কিন্তু একদম পরিষ্কার, আসলেই কিন্তু কাবরেরাকে আর এই বাংলাদেশ ফুটবল দলে রাখাটা ঠিক হবে না। অন্তত তিনি এই দলটার কোচিং কমানোর মতো তার যোগ্যতা তিনি অলরেডি হারিয়ে ফেলেছেন। কাবরেরার কারণে বাংলাদেশ দলের এশিয়ান কাপের ওই চূড়ান্ত পর্বে খেলার যে স্বপ্ন বা সম্ভাবনা সেটা কার্যত শেষ হয়ে গেল।